নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো শিম আর বেগুনের ঘন্ট। তো এখানে দেখুন এই শিমগুলো ছোট ছোট, সেই জন্য আমি গোটা গোটা রেখেছি। এই শিমগুলো ছোট ছোট হলে গোটা রেখেছি, বড় হলে অর্ধেক করে দেবেন। আর এখানে বেশ খানিকটা পরিমাণ মতো শিম নিয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুনকে এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। দেখুন এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি শিম আর বেগুনটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আমি প্রথমে শিমটা ভেজে নেব। তাহলে চলুন শিমটা ভাজা হোক। এই দেখুন বন্ধুরা, শিম আর বেগুন আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। তার জন্য এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাও গরম হয়ে গেছে। তো এবার আমি এখানে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব কম মশলায় খুব সুন্দর খেতে হয়, আর রুটি পরোটার সঙ্গেও খুব ভালো লাগে, ভাতেও খুব ভালো লাগে। আর একদমই অল্প উপকরণ লাগে, খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা রসুন কোয়া, থেতো করে নিয়েছি, আপনারা কুচি করেও নিতে পারেন। রসুনটা আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে নেবেন। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, লম্বা লম্বা ঝিরি করে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এই ধনে আর জিরে গুঁড়ো নিয়ে ওই দেড় চামচ মতো নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। জলে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু বেটে নিতে পারেন, এক চামচ দেড় চামচ মতো ধনে জিরে বেটে নিলেও হবে। তবে হ্যাঁ, আপনারা কি পরিমাণে শিম আর বেগুন নেবেন তার উপর ডিপেন্ড করবে মশলাটা। তবে মশলা খুব কম করে দেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা এক চামচ, আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শিমটা। মশলাটা একটু ভাজা হলেই শিমটা আমি দিয়ে দেব। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা দেখেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে পরে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পারবেন।
দেখুন, এটা আমি দিয়ে দিলাম, সিমটা দিয়ে দিয়েছি। সিমটা দিয়ে এবার মশলাটার সঙ্গে একটু কষিয়ে নেব। এখানে এক চামচ নুন নিয়েছিলাম, নুনটা একটু দিলাম, আর দিচ্ছি একটু হলুদ। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকে রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে গিয়ে থাকে তাহলে টুক করে লাইক বাটনটা টিপে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। আর কেমন লাগলো আজকে রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এখানে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। সিমটা, বেগুনটা তো তাড়াতাড়ি সেদ্ধ হবে, সিমটা একটু সময় লাগবে, সেই জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে তিন চার মিনিট মতো সেদ্ধ করে নেব। আঁচটা কমিয়ে দিয়েছি, এটা থাক, আমি আবার তিন চার মিনিট পরে ফিরে আসছি। এ দেখুন বন্ধুরা, আমি মিনিট চারেক পরে ফিরে এলাম। এটা ফুটছে, এটা সেদ্ধ হয়ে এসছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই বেগুনটা আমি দিয়ে দিলাম। আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দেব, এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কাটা দিয়ে দেব, বাকি নুনটুকু দিয়ে দেব, আর এক চামচ চিনি দিয়ে দেব। এবার আমি এটা ভালো করে আর দু তিন মিনিট ঢাকা দিয়ে নেব, কেননা বেগুনটা একটু শক্ত আছে, বেগুনটা এবার ইয়ে হয়ে যাবে, গলে সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য একটু ঢাকা দিয়ে দেব দু তিন মিনিট। এটা একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিচ্ছি আর আঁচটা বাড়িয়ে জলটা আর একটু মেরে নেব, এটা আর একটু ঘন হবে, বেশ থকথকে হয়ে যাবে। বেগুনগুলো সেদ্ধ হয়ে এসছে, এই জলটা মরতে মরতে বেগুনটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এরকমই থকথকে আমি নামাবো। আর বন্ধুরা, আমার চ্যানেলে এইরকম সহজ সরল রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার চ্যানেলে ঘরোয়া খুব সহজ সরল রেসিপি আপনারা পাবেন, যেটা ঘরে থাকা সবজি দিয়েই খুব তাড়াতাড়ি সহজে হয়ে যাবে।
অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন এরকম সহজ সরল সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আমি এটা তুলে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এটা কিন্তু আপনারা রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, আর ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখুন। আর যারা এখনও নতুন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে খুব সহজ সরল এবং ঘরোয়া রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাটা আজকে কেমন লেগেছে সেটা জানাতে উভয় বন্ধুদেরকেই বলছি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের আজকের এই রান্নাটা। আর খেয়ে কমেন্ট করলে তো আরও ভালো হয়, যদি রান্না করে খেয়ে কমেন্ট করেন তাহলে খুবই ভালো লাগবে। তাহলে আবার আমি নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.